চক্ষুটা বন্ধ করিয়া একটু চিন্তা করো, কিসের এত অহংকারী করো, কিসের এত বড়াই করতেছ, কিসের এত টাকার অহংকারী করো, কিসের ক্ষমতার বড়াই করো? আহারে, তুমি তোমার যদি একটু পরে যদি তোমার মৃত্যুর খবর এসে যায়, তুমি যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাও, তাহলে তোমার নাম যদিও এখন আব্দুর রহিম, কিন্তু তোমার শরীর থেকে তোমার হৃদয়টা, তোমার রুহটা বের হয়ে যাওয়ার পরে তোমাকে আর আব্দুর রহিম বলা হবে না। আহারে, তোমাকে বলা হবে আব্দুর রহিমের লাশ বলা হবে। ও মুসলমান, ও যুবক, ও বৃদ্ধ বাবা, ও পর্দার আড়ালের মা, ও পর্দার আড়ালের বোন গো, একটু ভালো করিয়া চিন্তা করো, তুমি যদি মারা যাও, তোমার ছেলে আইসা তোমার লাশের উপরে ধইরা তোমাকে ধরিয়া কান্না করবে। আহারে বলবে, বাবা বাবা, ও বাবা, কথা বলো, কথা বলো না, বাবা বাবা বলিয়া তোমার সন্তান কানবে। বাবা সন্তানের সঙ্গে কোনো কথা বলবে না। মা সন্তান সন্তান বলিয়া কান্না করবে। আহারে, সন্তান কোনো কথা বলবে না। ও মুসলমান ভাই আইসা তোমাকে ধরিয়া ভাই ভাই বলিয়া কান্নাকাটি করবে। ভাই কোনো কথা বলবে না, ভাই লাশ হইয়া পড়িয়া থাকবে। ও মুসলমান ইমানদার, একটু চিন্তা করো, কেউ যাবে তোমার জন্য বাঁশ কাটার, বাঁশ কাটতে, কেউ যাবে কবর খনন করতে, আবার কেউ যাবে মসজিদ থেকে খাটিয়া আনার জন্য, কেউ যাবে এলাকার মধ্যে খবর দেওয়ার জন্য, কেউ যাবে ইমাম সাহেবকে দাওয়াত দেওয়ার জন্য। ও মুসলমান ইমানদার, কেউ যাবে মাইকিং করার জন্য, আবার কেউ যাবে দোকানের মধ্যে কাপড়ের কাপড়টা কেনার জন্য, আবার কেউ যাবে এলাকার মানুষকে দাওয়াত দেওয়ার জন্য। ও মুসলমান, কেউ যাবে বড়ই পাতার গরম পানি করার জন্য, কেউ যাবে তোমাকে গোসল দেওয়ার জন্য। ও মুসলমান, তোমার যখন গোসল হয়ে যাবে, আহারে সাদা কাপড় দিয়া, তিন টুকরা কাপড় দিয়া তোমাকে সাদা প্যাকেট বানাইয়া তোমার মাথার সামনে একটা বান দিবে, তোমার পায়ের দিকে একটা বান দিবে, আহারে তোমার বুকের মধ্যে একটা বান দিয়া তোমাকে খাটিয়ার উপরে রেখে দেওয়া হবে। ও মুসলমান ইমানদার, কিছুক্ষণ পরে তোমাকে জানাজা দেওয়ার জন্য তোমাকে কবরস্থানের সামনে নিয়ে যাওয়া হবে অথবা ঈদগাহের সামনে নেওয়া হবে। আহারে তোমার আত্মীয় স্বজন দৌড়াইয়া চতুর্দিক থেকে আসবে। তোমার আত্মীয় স্বজন তোমার মাল সামানা খাটিয়া তোমার কবর পর্যন্ত যাবে। আল্লাহর নবী বলেন, বনি আদম যখন মারা যায়, বনি আদমের সঙ্গে তিনটা জিনিস তার কবর পর্যন্ত যায়, দুইটা জিনিস তার কবর পর্যন্ত গিয়ে রিটার্ন চলে আসে, আর একটা জিনিস বনি আদমের সঙ্গে কবরস্থানের ভিতরে যায়। ও মুসলমান, একটা জিনিস হলো তোমার আত্মীয় স্বজন তোমার সঙ্গে যাবে, তাহারা তোমাকে মাটি দিয়ে দাফন করিয়া পাড়াইয়া চটিয়া তোমাকে দাফন করার পরে তারা বাড়িতে চলে যাবে। আহারে তোমার জন্য কবরস্থান খনন করার জন্য, তোমাকে মাটি দেওয়ার জন্য যেই কোদাল নিবে, সাপাল নিবে, ওরা নিবে, কলস নিবে, এগুলাও তোমার ফিরত ফিরত নিয়ে আসবে, আর এগুলাও তোমার সঙ্গে কবরে যাবে না। শুধু একটা জিনিস মাত্র তোমার সঙ্গে কবরে যাবে। আহারে তুমি যদি নেক আমল করিয়া থাকো, বদ আমল করলেও তোমার সঙ্গে কবরে যাবে, নেক আমল করলেও তোমার সঙ্গে কবরে যাবে। তোমাকে দাফন করার পরে তোমার আত্মীয় স্বজন বাড়িতে গিয়ে কিছুক্ষণ কান্নাকাটি করবে। আহারে আত্মীয় স্বজন একদিন, দুই দিন, তিন দিন তোমার সন্তানেরা কান্নাকাটি করিয়া কিছুদিন পরে তোমার জন্য দোয়া করাইবে, খানা খাওয়াইয়া। এই সন্তানেরা, যেই সন্তানের জন্য তুমি মাথার ঘাম পায়ে ফেলেছ, হালালকে হালাল মনে করো নাই, হারামকে হারাম মনে করো নাই, হালাল হালাল হারাম না বাসিয়া, হালাল হারাম না বাসিয়া তুমি কামাই রুজি করছো।
আপনার জন্য জন্য আইয়ুব সাহেব চলে আসে, এখন এখন ওয়াজ হবে।
ওই সন্তান তোমার সম্পদ নিয়ে ভাগাভাগি করবে। ও মুসলমান, একটু চিন্তা করো, কিসের অহংকারী করো, কিসের যৌবনের অহংকারী করো, কিসের ক্ষমতার অহংকারী করো? তোমার থেকে তো ক্ষমতাধর এই দুনিয়াতে কম ছিল না। আহারে, তুমি পনেরো ষোলো বছর ক্ষমতার মালিক হইয়া তোমার এত বাহাদুরি, আজকে তোমার পনেরো ষোলো বছরের ক্ষমতা গেল কই? কিন্তু আজকে আমাদের ভিতরে আল্লাহর ভয় নাই, মৃত্যুর ভয় নাই। যদি আমাদের ভিতরে আল্লাহর ভয় থাকতো, মৃত্যুর ভয় থাকতো, যদি প্রত্যেকটা মুসলমান এ কথা মনে করত যে আমার মৃত্যুটা এক সেকেন্ড পরেও হয়ে যেতে পারে, কিছুক্ষণ পরেও হয়ে যেতে পারে, এক ঘন্টা দুই ঘন্টা পরেও হয়ে যেতে পারে, মৃত্যুটার কোনো গ্যারান্টি নাই। এ কথাটা যদি প্রত্যেকটা মানুষ মনে মনে ধারণা করত, তাহলে কোনো মানুষ গুনাহের কাজের মধ্যে লিপ্ত হইতো না। ঠিক না বে ঠিক? বলেন তো, কেউ যদি জানতো, এই কথাটা জানতে পারতো যে তার মৃত্যু এক মাস পরে হবে, কয় মাস? এক মাস পরে তার মৃত্যু হবে, এ কথা যদি কেউ জানতো, তাহলে আল্লাহর এ বান্দা একটা সেকেন্ড আল্লাহর ইবাদত বন্দিগি ছাড়া অন্য কোনো কাজে লাগাইতো না। ঠিক না বে ঠিক? এখন বলেন, আপনার মৃত্যুর খবরটা জানার পরে যদি আপনি এক সেকেন্ডও ইবাদত বন্দিগি ছাড়া আপনি অযথা অনর্থক নষ্ট করতেন না, এখন আপনার মৃত্যু জানা নাই, আপনি কতক্ষণে আপনার দুনিয়া ত্যাগ করবেন এটা যদি আপনার জানা না থাকে, তাহলে বলেন আপনি কি এক সেকেন্ড সময় নষ্ট করতে পারবেন? পারবেন? এক সেকেন্ড সময় নষ্ট করা যাবে না। কারণ মানুষের সাহারকটা যেই পরিমাণ কাছে, তার মৃত্যুটা মানুষের তার থেকেও আরো বেশি কাছে, আরো বেশি কাছে। এজন্য কবর প্রত্যেক দিন মানুষকে ডাকে, ও বান্দা, ও বনি আদম, তুমি আমার বুকে আসতেই হবে। আমার বুকে আসার জন্য তুমি তোমার সামানা তৈয়ার করে নিয়ে আসো। আমি অন্ধকারের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি ভয়ের ঘর, আমার ভিতরে তুমি আসতে হইলে তুমি আমার প্রস্তুতি নিয়ে আসো। ঠিক না বে ঠিক? দৈনন্দিন কবর ডাকতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবরের চিন্তা, কবরের আযাবের ভয় নিয়ে কবরের সামানা জোগাড় করিয়া চলার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।